কি
মসজিদ সম্পর্কে কিছু বলেন।
মসজিদের ওয়াজই তো হচ্ছে, জীবনে মসজিদের ওয়াজ বহু শুনছেন, বসেন।
মসজিদ
ওই সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বললে সমস্যা আছে, তে সমস্যা কি? কিসের অ্যাঙ্গেলে? বহু অ্যাঙ্গেলে ওয়াজ করছে জীবনে, এখন ডাইরেক্ট আলোচনা চলবে। এ কথা কন না কে? আজকে লক্ষ্য করে দেখলাম আমাদের বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আল আজহারি, এই আজহারিকে একটা ভণ্ড সুন্নিখোর বক্তা সাদিকুর রহমান নামে এক সুন্নিখোর ভণ্ড, সে হুমকি দিয়েছে যে আজহারিকে কতল করো, আজহারিকে হত্যা করো, আজহারির মাথা কেটে তিন ভাগ করতে পারলে দশ লক্ষ টাকার পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলবেন না? মিজানুর রহমান আজহারিকে যারা মাথা কাটার হুমকি দিয়েছে, কল্লা কেটে তিন ভাগ করার ঘোষণা দিয়েছে, আমরা প্রশাসনকে বলতে চাই আগামী চব্বিশ ঘন্টার ভেতরে এই জঙ্গি অপরাধী ঘাতকটাকে গ্রেপ্তার করে আইন আওতায় বিচার করতে হবে। আমরা এর বিচার চাই কি চাই না? কি
মসজিদ সম্পর্কে কিছু বলেন।
মসজিদের ওয়াজই তো হচ্ছে, জীবনে মসজিদের ওয়াজ বহু শুনছেন, বসেন।
মসজিদ
সমস্যা কি আপনার? এখনকার স্বৈরাচার আছে, ওই সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বললে সমস্যা আছে, স্বৈরাচারদের বিরুদ্ধে বললে সমস্যা আছে, তে সমস্যা কি? কিসের অ্যাঙ্গেলে? বহু অ্যাঙ্গেলে ওয়াজ করছে জীবনে, এখন ডাইরেক্ট আলোচনা চলবে। এ কথা কন না কে? গত ষোলো বছর ওরা কম জ্বালাই নাই, মাহফিলে গেছি, সামনে থেকে মাইক পর্যন্ত কেড়ে নিয়েছে, মাহফিলের মঞ্চ থেকে বক্তাকে গ্রেপ্তার করা হয়েছে, মাহফিল চলতে চলতে পুলিশ এসে একশো চল্লিশ ধারা জারি করেছে। এখন যদি সাহস থাকে বাধা দিতে আসো, পিঠের আমরা থাকবে না। আলোচনা চলছে, জোরে বলেন চলছে। বাংলাদেশে যারা বিশৃঙ্খলা করে, সন্ত্রাসী করে, এদের বিরুদ্ধে কথা বলা এখন ফরজ হয়ে গেছে। আপনি বলতেছেন মসজিদের ওয়াজ করেন, মসজিদের ওয়াজই তো হচ্ছে, তাহলে শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। এ শেরপুরে মুসলমান গভীর মনোযোগ, কোনো দিকে তাকা দেখি নাই। আল্লাহ তাআলা ইসলামী আন্দোলন যারা করে, এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য যারা কাজ করে, তাদেরকে কেমনে সম্মান দান করে। আমার নবীদের সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা, তার সঙ্গে ছিলেন আরো দুইজন সাহাবী, হযরত হুযাইফা, আরেকজনের নাম হলেন হযরত আব্দুল্লাহ আনসারী। এই তিনজন সাহাবী দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে, লড়াই করতে, সংগ্রাম করতে, যুদ্ধ করতে ইরাকের বাগদাদ শহরে চলে গেছে। ওই বাগদাদে যাওয়ার পরে ইসলাম প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে করতে জালেমের জুলুমের শিকার হয়ে যখন তারা জীবন দেয়, পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায়। হযরত সালমান ফার্সির কবর দেওয়া হয়েছে বাগদাদ শহরের ভেতরে, কিন্তু আর হুযাইফা আব্দুল্লাহ আনসারী এই দুইজন সাহাবীর কবর দেওয়া হয়েছে ওই ইরাকের বাগদাদ শহরের পাশে দাজলা নদীর তীরে ছিল তাদের দুইজনের কবর।
যেদিন দুইজন বিদায় নিয়ে চলে গেছে, তাদের বিদায় নেওয়ার তেরোশো বছর পার হয়ে গেছে। জোরে বলেন কত বছর? তেরোশো বছর পার হয়ে গেছে। উনিশশো তেত্রিশ সালের ঘটনা, উনিশশো তেত্রিশ সালের ঘটনা। তেরোশো বছর পার হওয়ার পর দজলা নদীর মধ্যে যখন বন্যা শুরু হয়েছে, নদীর মধ্যে যখন পানি বেড়ে গেছে, ওই নদীর মধ্যে বন্যার পানি বাড়ার কারণে ওই পানিটা ভাঙতে ভাঙতে এই সাহাবীর কবরের কাছে চলে গেছে। হুজাইফার কবরের মধ্যে পানি ঢুকতেছে, ওই আব্দুল্লাহ আনসারীর কবরের মধ্যে পানি ঢুকতেছে। হুজাইফা চিন্তা করলেন, কবরের মধ্যে পানি ঢুকলে তো আমাদের কষ্ট হবে। ওই সময় ইরাকের যিনি শাসক ছিল বাদশাহ ফাইসাল, একদিন রাতের বেলা ঘুমের ভেতরে রসুলের সাহাবী হুজাইফা বাদশাহ ফাইসালকে স্বপ্নের মধ্যে দেখায়, ওরে বাদশাহ ফাইসাল, আমরা ঘুমিয়ে আছি দজলা নদীর তীরে, আমি হলাম নবীজির সাহাবী হুজাইফা, আমার সঙ্গে আরেকজন আব্দুল্লাহ আনসারীও আছে। ও বাদশাহ ফাইসাল, ওই যে দজলা নদীর পানি ঢোকার কারণে আমাদের কবরটা স্যাঁতসেঁতে হয়ে যায়, অতি দ্রুত সময়ে আমাদের কবরটা এই জায়গা থেকে সরানোর চেষ্টা করো। আল্লাহ আকবার বলবেন না? পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে কতশো বছর? তেরোশো বছর। তেরোশো বছর পরে উনিশশো তেত্রিশ সালে নদী ভেঙে যখন পানি কবরের মধ্যে ঢুকতেছে, হুজাইফা আব্দুল্লাহ আনসারী স্বপ্নের মধ্যে বাদশা ফয়সালকে বলতেছে, আমাদের কবরটা সরাও, পানি ঢুকতেছে, আমরা সহ্য করতে পারি না। আল্লাহ আকবার বলেন। এই বাদশা ফয়সাল কবরকে কিভাবে সরাই আর কবরের মধ্যে সাহাবীদেরকে আল্লাহ কিভাবে রেখেছে জানার দরকার আছে না নাই? আপনাদের কি কষ্ট হচ্ছে? রাগ করতেছেন? গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। এই বাংলার জমিনে এই সমস্ত নেতারা জীবন দিয়েছে, কোরআনের পাখি আল্লামা সাইদিকে শহীদ করেছে, আলেমদেরকে জেলের মধ্যে বন্দী করেছে, কত আলেমদেরকে অপমানিত করেছে এই বাংলার জমিনে। তারপরও আলেমরা জালেমের কাছে মাথা নত করেনি। আর আলেমদের ত্যাগের বিনিময়ে এই বাংলাদেশে আল্লাহ নতুন করে একটা স্বাধীনতা দান করেছে। কথা কন না কে? কবির মনোযোগ ভালো করে লক্ষ্য করবেন। আলেমদেরকে সম্মান দেয় কে? বোঝার জন্য বলতেছে, এই বাংলাদেশের তিন তিনবারে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আমাদের বগুড়ারই তো পুত্রবধূ, কি বলেন? এই বেগম খালেদা জিয়াকে সেনাবাহিনীর বাসা থেকে তাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল। তার স্বামীর স্মৃত বিজড়িত বাড়ি থেকে এক কাপড়ে বের করে দিয়েছে, না টাকা পয়সা নিতে দিয়েছে, না সম্পদ নিতে দিয়েছে। খালেদা জিয়া কাঁদতে কাঁদতে তার স্বামীর স্মৃত বিজড়িত বাড়ি থেকে বের হয়ে এসেছিল। শেখ হাসিনা খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করেছে, আর আল্লাহ শেখ হাসিনাকে দেশ থেকে বের করে দিয়েছে। এ কথা কন না কে?
ভালো করে বুঝবেন, তাদের দলের সঙ্গে নীতি আদর্শ আপনার আমার মিল থাকতে না পারে, কিন্তু সত্যকে স্বীকার করতে হবে। বেগম খালেদা জিয়া তিনি বাংলাদেশের একজন আপোষহীন দেশ নেত্রী। কেন তাকে আপোষহীন দেশ নেত্রী বলা হয়? তিনি নব্বই ইরশাদ সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, কিন্তু তাদের সঙ্গে আপোষ করেনি। আবার গত ষোলো বছরে স্বৈরাচারদের সঙ্গে তিনি প্রতিবাদ করেছে, আন্দোলন করেছে, জেলে বন্দী হয়েছে, তাও তাদের সঙ্গে আপোষ করেনি। এই জন্য বেগম খালেদা জিয়ার বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় যে ভূমিকা আছে, এই সত্যটা আমাদের স্বীকার করতেই হবে। কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যেই খালেদা জিয়াকে সেনাবাহিনীর ক্যাম্প থেকে বের করে দিল, গত চার দিন আগে আপনারা দেখেছেন সেনাবাহিনীর ভেতরে সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসে সেনাবাহিনীর প্রধানেরা ডক্টর ইউনূস খালেদা জিয়াকে অতিথি করে নিয়ে গিয়েছে। তারপরে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে অতিথি করে নিয়ে গেছে, আল্লামা মামুনুল হককে অতিথি করে নিয়ে গেছে। ওই স্বৈরাচাররা যাদেরকে অপমানিত করে সেনাবাহিনীর ক্যাম্প থেকে বের করে দিয়েছিল, আল্লাহ তাদেরকে সম্মানিত করে ওই জায়গার মধ্যে ফুলের মালা দিয়ে ঢুকাইয়া দিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বলে, তুই মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি আল্লাহ যাকে খুশি সম্মান দান করি, যাকে খুশি অপমানিত করি। তোমরা চেয়েছো খালেদা জিয়াকে জেলে বন্দী করে অপমানিত করতে, কিন্তু খালেদা জিয়া এখন সম্মানিত হয়েছে, তুমি দেশ ছেড়ে সুন্নির মতো পালিয়ে গেলে। এখন আবার বলতিছে আমরা সীমান্তের কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। আছে না নাই? আমরা বলতেছি ম্যাডাম আপনি চট করে ঢোকেন, আমরাও আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব। এ কথা কন না কে? ও চট করে ঢুকবে আর আমরা কি আঙুল চুষবো, ফিডার খাবো? ও চট করে ঢুকবে আর আমরা ফট করে কই ঢুকে দেব? আরো জোরে বলেন। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। আরো জোরে বলতে হবে। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, আউন আঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, আমি আসি ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না।
বয়স তোমার আশি বছর, ডাকিছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বয়স তোমার আশি বছর, ডাকিছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। এ জোরে কোন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। তার কারণ বলেন তো, আয়না ঘর আমরা তৈরি করেছি, ওরাই করেছে। যেই আয়না ঘরের ভেতরে আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে তেরো বছর ধরে বন্দি করে রেখেছে, বাইরের সূর্যের আলো দেখতে দেয়নি, বাতাস খাইতে দেয়নি, এমনকি আজান যখন হতো গান বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না। তাহলে ওই জায়গার ভেতরে এত কষ্ট দিয়েছে, ওই আয়না ঘর যারা তৈরি করেছে, এখনকার এমপি মন্ত্রী গ্রেপ্তার করে সেদিন দেখলাম কয়েকজন এমপি মন্ত্রীকে আদালতে নিয়ে এসেছে, নতুন পায়জামা পাঞ্জাবি পরে কেউ কেউ হাত তুলে সালাম দিচ্ছে, আবার দোয়া চাচ্ছে। আমরা সরকারকে বলি, এদের জামাই আদর দিয়ে জেলে রাখলে হবে না, যতদিন বিচার চলে এদেরকে আয়না ঘরে রাখতে হবে। তাহলে ওরা বুঝতে পারবে আয়না ঘরের কি ঠেলা, কি স্বাদ আর কি মজা। আলোচনা কি চলবে? চলবে। কারা কারা চলবে না হাত তোলেন। ঘুম দিয়ে ধরে গেছে, এইবার বোঝা গেল। এ সত্য সত্য কারা কারা চলবে হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। ওয়াজ তো আরো শুনবেন, কিন্তু বারোটা সতেরোতে বেজে গেল। আমি এই জন্য বারবার বলছিলাম যে আপনারা আমাকে একটু দশটার মধ্যে মঞ্চে দেন, দশটায় শোনেন জি, দশটায় যদি আমরা উঠতাম বারোটা পর্যন্ত ফাটাফাটি দুই ঘন্টা ওয়াজ হতো, তুলে দিল রাত এগারোটায়।
মরণ নাই
আপনাদের কি কষ্ট হচ্ছে? মিনিট মিনিট বিশেষ কি আর চলবে? আলোচনা চলছে, চলছে। তাহলে ওই যে তিনজন সাহাবীর কবরে পানি ঢুকতেছে, কি ঘটনা ঘটে জানার দরকার আছে না নাই? আর সাহাবী হানজালার কি গোসল বাকি? ফরজ গোসল। জোরে বলেন কি গোসল? এই আলোচনার মধ্যে বিশাল একটা শিক্ষা আছে, আমরা শুনবো ইনশাল্লাহ। বলেন এখন যদি অনুমতি দেন মহিলাদের জন্য দুই মিনিট কিছু বলবো।
বলেন বলেন।
বলার দরকার আছে না নাই?
আছে।
মহিলাদের ওয়াজ না করলে ওরা আবার টাকা দেবে না।
না না,
কমিটি চিন্তা করতেছে ওয়াজ যতই ভালো হোক টাকা না উঠলে বিপদ।
কথা কর না কে? তাহলে মা বোনদের জন্য দুই মিনিট কথা বলার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, মা বোনদের জন্য স্পেশাল আলোচনা শুরু হয়ে গেল। কথাটা কান খাড়া করে ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি ওই মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতটা পরিভ্রমণ করার জন্য। ওই জান্নাতটা যখন পরিভ্রমণ করা হয়ে গেল, ওই জান্নাত থেকে চলে গেলেন জাহান্নামের ভেতরে। ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে পুড়ে দেওয়া হচ্ছে। এই মহিলাগুলো আগুনের মধ্যে চিৎকার চেঁচামেচি করতেছে, আর ওই মহিলাদের মাথার উপরে কিছু কাকগুলো বসার পরে মাথার মগজগুলো ঠুকুরে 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 খাচ্ছে। নবীজি দৃশ্য দেখার পরে মন খারাপ করলেন। ও ভাই জিবরাইল, এই মহিলাগুলো কারা যাদেরকে আগুন দিয়ে পুরানো হচ্ছে, মাথার মধ্যে কাক বসে গেল, এই মহিলাদের পরিচয় জানতে চাই। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, মন খারাপ করবেন না, এই মাত্র আল্লাহ তাআলা জানাইয়া দিল আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। এ মুরব্বি মুরব্বি, এ মুরব্বি বসে দেখেন, মুরব্বি করলে কিন্তু যুবকেরা হাসে ওঠে। তার মধ্যে মুরব্বির মধ্যে রহস্য আছে না নাই? গত তিন মাস আগে কুমিল্লার একটা বক্তা, বুঝলেন বাবজান, মুস্তাক ফয়েজি হলো নাম। ও একটা মাহফিল, একটা মুরব্বি মাহফিল থেকে উঠে যাচ্ছে, উনি বলছে মুরব্বি মুরব্বি, মানে মুরব্বি আপনি বসেন যাইয়েন না, ও আচ্ছা আসুক। কিন্তু এই মিডিয়ার চ্যাংরা বেড়া এত মারাত্মক, বুঝছেন, পুরো waz বাদ দিয়ে তিরিশ সেকেন্ড কাটিয়ে ফেসবুক, ইন্টারনেট, টিকটক, টেলিগ্রাম সব কিছুর মধ্যে ছাড়িয়ে দিয়েছে। পুরো মিডিয়ার ভেতরে খালি মুরব্বি মুরব্বি জিকির চলতেছে। এ কথা কন না কে? এই গত এক মাস আগে মুস্তাক ফয়েজি হুজুর আমি ঢাকাতে একই সঙ্গে প্রোগ্রাম ছিল, মাজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সম্মেলন, আমরা দুইজন একই জায়গায় বসে আছি। পিছন দিক থেকে একটা ছেলে দৌড়ে এসে বলতেছে, ও মুরব্বি হুজুর, আপনার সঙ্গে একটা সেলফি তুলবো। মানে হুজুরের নামই হয়ে গেছে মুরব্বি হুজুর। তে এরকম মুরব্বিদের যাওয়ার কি কোনো সুযোগ আছে? এ সুযোগ আছে? আলোচনা চলছে, তাহলে বলেন অধিকাংশ মহিলা যাবে কোথায়? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে নবীদের মনটা খারাপ হয়ে গেল। জিবরাইলকে ডাকতে বলে, ও ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে আপনি একটু বলেন তো দেখি। এমন সময় জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা জানায় দিল অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে। এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা?
আরো জোরে। কে রে, আপনাদের কি কষ্ট হচ্ছে? রাগ করতেছেন? এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে কারণ হলো কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে কারণ হলো কয়টা? ওরে বাবা, কে রে ভাগ করে দেয় না, সাউন্ড বাড়তিছে, তার মানে আপনারা আলসেমি করতেছেন না? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা আছেন তারাও কথা বলবেন, সবাই মিলে চিৎকার করে বলেন তো অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে কারণ হলো কয়টা? আরো জোরে। জোর হলো না? গভীর মনোযোগ দেবতার চেষ্টা করেন। আমার নবীজি কান্না করতে করতে জিবরাইলকে ডাকতে বলে, জিবরাইল তুমি দয়া করে বলো কোন দুইটা কারণে অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কারণের ভেতরে প্রথম নম্বর কারণ হলো যেই মহিলাগুলো মাথার কাপড় বের করে আজরা পাজরা বের করে বেপর্দা হয়ে ঘোরাফেরা করে, রাস্তাঘাটে যেই মহিলাগুলো বেপর্দা হয়ে ঘোরাফেরা করে, যেই মহিলাগুলো পর্দার বিধান মেনে চলে না, এই মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে তারা এ শূন্যস্থান পূরণ বোঝেন না।
তারা
চিৎকার করে বলেন, বেপর্দা নারী যারা,
জাহান্নামে যাবে তারা,
বেপর্দা নারী যারা।
জাহান্নামে যাবে তারা।
তাহলে বলেন তো দেখি পর্দা করার দরকার আছে না নাই? কিন্তু বগুড়া জেলার মা বোনেরা কি পর্দা করে? বগুড়া জেলার মা বোনদের ধরন বলিতে লাগে শরম সকালবেলা, আরে সকালবেলা বরকা পরে বিকালবেলা ওড়না নাই। দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটাই। এ কথা কন, কথা কন। সকালে দেখবেন এমন ভাবে বরকা পরে সেনার কোনো বুদ্ধি, আর বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত থাকে না। আর ওড়না যদি দেয় আমার দিকে তাকান, এরকম শুধু পেঁচাই পেঁচাই একেবারে পেঁচে পেঁচে দড়ির মতো চেকন করে করে এ গলার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ফেলে দেয়। ঠিক ঠিক। আচ্ছা বলেন তো পেছনে ঢাকার কি কিছু আছে? এটা পর্দা না বাটপারি? আরে নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে। এখন উল্টো দেখি নারীরা সব স্বামী কি ধরে মারে। ঠিক।
কারা কারা বইয়ের হাতে মার খাচ্ছেন হাত উঠান তো দেখি। এ উঠান উঠান, একজনও নাই রে, সব তো আল্লাহর ওলি বসে আছে। অথচ অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে বইয়ের কাছে মার খাইয়ে বসে আছে, কিন্তু লজ্জাতে বলে না। কিন্তু আমাদের দেশে যেরকম স্বামীকে মারা বউ আছে, একই রকম ভাবে বউকে মারা স্বামী আছে না নাই? এমনও স্বামী আছে বউ গরুর মতো পিটেই। জোরে বলেন কিসের মতো? হাতের মধ্যে একটা লাঠি নিয়ে বউ মারা শুরু করছে, বলছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মায়ের বন্ধ হবে না। বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুরক ফোন দিয়ে বলতেছে, হুজুর বউ তো আব্বা বললো ফতুয়া কি? আমি বললাম ফতুয়া পরে, আগে তোদের বাটাম ফাটাতে হবে। এই কথা কর না কে? তার কারণ বলেন তো বউ কি মারা যাবে? কে বলে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি কি হাদিস থেকে বলবো? আমার দিকে লক্ষ্য করেন। বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জিনা ব্যভিচার করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কই কই? আমার দিকে তাকান। মাথা বাদ, মুখ বাদ, পেট বাদ, পিঠ বাদ, কোমর বাদ, মাজা বাদ, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই বেত দিয়ে মারবেন এই বেতের পরিমাপ হবে এক বিকের অর্ধেক, মানে হলো এক মুষ্টি। এই ওয়াজ আমি গত দুই বছর আগে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানায় করেছি। একটা যুবক লাফ দিয়ে উঠে বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন বলতেছে, হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওই মাথা দিয়ে ঘুতো দেবো হুজুর। এরকম বাটপার আছে না নাই? ও তাও ভোগ মারবে। এখন বলেন তো ভোগ মারলে কি বউ ঠিক হবে না? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাজরের বাঁকা হাড় দিয়ে। জোরে বলেন কি হাড়? এখন বাঁকা হাড়ক যদি হাতুর দিয়ে মারে সোজা করতে চান, সোজা হবে? ভেঙে মচকে যাবে। এই জন্য বউদেরকে মারে নয়, বউদেরকে ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার মেয়ে মানুষ যা খুশি হয়েছে ভাই, যেই রকম হুজুরি তো দরকার।